দিনের বেলার ভিউটা এবং এই যে এই ছবিটাতে মসজিদের রাতের ভিউটা। বর্তমান আমি আছি মসজিদের পেছনের অংশে।
আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন MD Nurul Molla YouTube channel. আমি এমডি নুরুল মোল্লা। আপনারা যদি ট্রাভেলকে ভালোবাসেন অবশ্যই আমার এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে আপনাদেরকে নিয়ে যেতেছি মসজিদ জামিয়া, যা ইন্ডিয়া মসজিদ নামেও পরিচিত।
মাশাআল্লাহ, অসাধারণ সুন্দর একটি মসজিদ, মসজিদ ইন্ডিয়া। আপনারা ফুল ভিডিওটি দেখবেন এবং ফুল ভিডিওটি দেখলে বুঝতে পারবেন কি কারণে এই মসজিদটি এত সুন্দর করে সাজিয়ে হয়েছে। এর সংক্ষিপ্ত ইতিহাস আপনাদের মাঝে এই ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে তুলে ধরা হইব, তাই আপনারা দেখতে থাকুন ভিডিওটি। এটার মধ্যে মসজিদের একদম সম্পূর্ণ মসজিদের যে ভিউটা, দিনের বেলার ভিউটা এবং এই যে এই ছবিটাতে মসজিদের রাতের ভিউটা, এখানে আপনার এই ব্যানারগুলোর মাধ্যমে মসজিদের সৌন্দর্যটাকে মসজিদের সামনে ফুটিয়ে তোলা হয়েছে। আসলে অনেক সুন্দর, অসাধারণ একটি মনোমুগ্ধকর দৃশ্য। এবং এই যে দেখেন বসার জন্য কি সুন্দর কি সুন্দর ছাউনির ব্যবস্থা করে দিছে পর্যটকদের জন্য। আসলে মালয়েশিয়া পর্যটকদের জন্য অসম্ভব সুন্দর একটি জায়গা এবং নানান পর্যটক স্পট আছে মালয়েশিয়া।
চলুন আমরা বাহির থেকে মসজিদের ভিতরের দিকে অগ্রসর হই এবং মসজিদের ভিতরের অংশগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, হয়তো আপনাদের ভালো লাগবে। মসজিদ জামিক বা মসজিদ ইন্ডিয়া, এটি মালয়েশিয়ার অন্যতম একটি প্রাচীন মসজিদ। এই মসজিদটি উনিশশো নয় সালে ভারতীয় ব্যবসায়ীদের উদ্যোগে প্রতিষ্ঠিত হয়। এই মসজিদটিতে রয়েছে ছোট ছোট অসংখ্য গম্বুজ এবং ছোট ছোট অসংখ্য মিনারা, যা পর্যটকদের মেন কেন্দ্রবিন্দুতে অবস্থান করে এবং এখানে পর্যটকদের অসংখ্য ভিড় এখানে লেগে থাকে এই মসজিদটি ভিজিট করার জন্য। আপনি যদি কুয়ালালামপুর শহরে ঘুরতে আসেন অবশ্যই এই মসজিদটি ভিজিট করতে ভুলবেন না।
আমি বর্তমানে আছি মসজিদ ইন্ডিয়ার সামনের অংশে। আপনারা দেখতেছেন মসজিদটির কারুকার্য অসাধারণভাবে ফুটিয়ে তোলা হয়েছে। মসজিদ ইন্ডিয়ার কারুকার্যের নকশাগুলা অসংখ্য মিনার এবং ছোট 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 অনেক গম্বুজ এবং অনেক ছোট ছোট মিনারা এই মসজিদটিতে রয়েছে। অসাধারণ সুন্দর নান্দনিক ডিজাইনে মসজিদটিকে সাজিয়ে তোলা। মসজিদে আইসা আমার এই ভাইয়ের সাথে দেখা হয়ে গেছে। ভাইও বাংলাদেশি, ভাইয়ের বাসা সিলেট সুনামগঞ্জ মৌলভীবাজার। ভাইয়ের নাম কি?
নাজিম খান ভাই, আমার নাম নাজিম খান।
এই মালয়েশিয়াতে অসংখ্য বাঙালি আছে প্রবাসী, তারা কিনা কাজের জন্য মালয়েশিয়াতে আসছে এবং ছুটির দিন। মালয়েশিয়া অসম্ভব সুন্দর একটি দেশ, এখানে নানান পর্যটক কেন্দ্র আছে। এই যে এই মসজিদ ইন্ডিয়া, এখানে অনেক পর্যটক ঘোরার জন্য আসে। অসম্ভব সুন্দর একটি জায়গা। আপনারা এই মসজিদটি ভিজিট করলে অবশ্যই।
আমরা অবশেষে মসজিদের একেবারে ভিতরের অংশে চলে আসলাম, যেটা কিনা নামাজের মেন কেন্দ্র। এখানে ইমাম সাহেব এবং মুসল্লিরা একসাথে নামাজ আদায় করে। এই অংশটি অত বড় নয়, কিন্তু এরকম আরও তিনটি অংশ আছে যেখানে একসাথে প্রায় অনেক মুসল্লি একসাথে নামাজ আদায় করতে পারে। এই মসজিদটিতে মহিলাদের জন্য নামাজের ব্যবস্থা আছে। মসজিদের ভিতরের অংশটি ছোট হলেও এর বারান্দা বিশাল বড়। এরকম তিনটা বারান্দা রয়েছে মসজিদের ভিতরের অংশে। মসজিদের ভিতরের অংশ থেকে বাহির হয়ে আমরা বাহিরের অংশে চলে আসলাম এবং বাহিরের সৌন্দর্য আপনাদের উপভোগ করানোর জন্য ক্যামেরায় ধারণ করতেছি। আমরা যেই সময় গেছি ঝিরিঝিরি বৃষ্টি হইতেছে এবং মসজিদের মিনারার কাজ চলতেছে। মসজিদের বাহিরের অংশ পর্যটকদের আকর্ষণ এভাবেই বাড়িয়ে তোলে। সুন্দর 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 কারুকার্য এবং সুন্দর ডিজাইন যা আপনার মনকে আনন্দে ভরিয়ে দিবে এবং মসজিদের সৌন্দর্যে আপনার মনকে শীতল করে দিবে।
হুম বর্তমান আমি আছি মসজিদের পেছনের অংশে। মসজিদের পেছনের সাইডটা দেখেন কি সুন্দর, অসাধারণ সুন্দর। এবং এখানে ছোট্ট একটা পার্কের মতো আছে, এখানে মুসল্লিরা বৈশা একটু সময় কাটাইতে পারে, যাতে তারা সুন্দর একটি সময় উপভোগ করতে পারে, ওই ব্যবস্থাও কইরা দেওয়া হয়েছে। অসাধারণ সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা।
আপনি যদি কুয়ালালামপুর ভ্রমণে আসেন তাহলে অবশ্যই Masjid Jamek বা মসজিদ ইন্ডিয়া ঘুরে দেখবেন। ইসলামী সাংস্কৃতিক ও ঐতিহ্যের একটি সুন্দর নিদর্শন এই মসজিদ। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, comment এবং share করবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।